আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam এর চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল এবং আপনারা আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন। সুধী দর্শক, আজ আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি। বাংলাদেশের রাজনীতি গতি প্রকৃতি খুব মর্মান্তিক, কারণ স্বাধীনতার পর থেকে এককভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশটা সাড়ে তিন বছর নেতৃত্ব দিয়েছেন। তারপরে আসছেন মূলত ছোটোখাটো দল কয়েকটা আসলেও মূলত এই দেশের গণতন্ত্রকে এগিয়ে নেওয়ার জন্য যদি আসছেন জিয়াউর রহমান। যদিও তার কিছু খারাপ দিক থাকা সত্ত্বেও তিনি এই দেশের রাজনীতিকে লাইমলাইটে এনেছেন এবং এই দেশের রাজনীতিকে রাজনীতির চেন অফ কমান্ড অনুযায়ী পরবর্তীতে চলেছে। এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর যিনি আসলেন তিনি আর এক সামরিক আইন প্রশাসক, তিনি এরশাদ সাহেব। এরশাদ সাহেবের পতনের পর নব্বইতে যে গণ আন্দোলনের মাধ্যমে উনি ওনার পতন হয়েছিল, সেই পতনের পর সবাই বাংলাদেশের মানুষ চিন্তা ভাবনা করেছিল আওয়ামী লীগ আসবে, কিন্তু সবার ধারণা এবং জরিপকে মিথ্যা প্রমাণ করে তখন বিএনপি ক্ষমতায় আসে। বিএনপি ক্ষমতা আসার পরে এই দেশে ভিন্ন প্রকৃতির রাজনীতি প্রবাহিত হয়। বিএনপি এসেই তারা আওয়ামী লীগকে টুটি চেপে ধরার চেষ্টা করে, যদিও এরশাদ সাহেবের আমলে এতটা বিরোধী দলকে টুটি চেপে ধরার চেষ্টা করেন। এই নির্যাতন ব্যবস্থা সর্বপ্রথম একানব্বই থেকে আসছে। এরশাদ সাহেবের বিরুদ্ধে যখন এই দেশে আওয়ামী লীগ বিএনপি আন্দোলন করেছিল, তখন এরশাদ সাহেব হয়তো আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত ইসলামের অনেক নেতাকর্মীদেরকে অ্যারেস্ট করেছিল। এছাড়া তারা চুপচাপ করে থাকলে, আন্দোলন না গেলে জাতীয় পার্টি বা তৎকালীন প্রেসিডেন্ট এরশাদ সাহেব কোনো পদক্ষেপ নেননি। কিন্তু একানব্বই সালে খালেদা ক্ষমতায় আসার পরে থেকে এই দেশের রাজনীতিকে তিনি ভিন্ন প্রকৃতির দিকে নিয়ে যান এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে অনেক নির্যাতন শুরু করে। আওয়ামী লীগ যখন ছিয়ানব্বই ছিয়ানব্বইতে ক্ষমতায় আসে, তখন আওয়ামী লীগ বিএনপির নেতাকর্মীদের উপরে আবার ওইভাবে নির্যাতন শুরু করে। একানব্বই সালে যখন আবার বিএনপি আসে, একানব্বই সালে আবার বিএনপি আসার পরে তখন বিএনপি নেতারা ছিয়ানব্বই সালে ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে যা করেছে তার অন্তত কয়েক গুণ বেশি করেছে বিএনপি দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত, যার ফলশ্রুতিতে বাংলাদেশে ওয়ান ইলেভেন আসে এবং সবাই বলে এটা ক্যান্টনমেন্ট শাসিত সরকার ছিল জনাব ফখরুদ্দিন সাহেবের এই শাসনামলে। এই বিএনপি আওয়ামী লীগ যতদিন একবার আওয়ামী লীগ, একবার বিএনপি, একবার বিএনপি, একবার আওয়ামী লীগ, এভাবে আসতে আসতে যখনই আসছে তখন একে অপরকে ঘায়েল করার চেষ্টা করেছে, যার দরুন এই দেশের ব্যবসায়িক সমাজ, এই দেশের মানবাধিকার কর্তৃপক্ষ, এদেশের এনজিওরা, এদেশের সামরিক আইন প্রশাসনের সমস্ত লোকজন মানে দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়। তারপরে দুই হাজার আটে এলো বিএনপি এবং দুই হাজার আটে এলো নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা। কি শেখ হাসিনা আসার পরে তিনি নয় থেকে চোদ্দ পর্যন্ত ভালোই দেশ চালাইলেন। তারপরে বিএনপি ছাড়া হয়ে গেল। চোদ্দ থেকে চব্বিশ পর্যন্ত বিএনপি ক্ষমতার কোনো স্বাদ গ্রহণ করেনি। শুধু দর্শক, যেটা আমার মতামত, আওয়ামী লীগ এবং বিএনপি একে অপরের পরিপূরক। আজ যদি রাজনীতিতে ভারসাম্য থাকতো, বাংলাদেশের মৌলবাদীদের উত্থান হতো না। আজ বাংলাদেশের মৌলবাদীদের উত্থান হওয়ার কারণ হচ্ছে ভারসাম্য নাই রাজনীতিতে। এই দুই দল যখন ক্ষমতায়, যে কেউ ক্ষমতায় গেছে, তারা তার বিরোধী দলকে ঘায়েল করার চেষ্টা করেছে। শুধু দর্শক, আমাদের পার্শ্ববর্তী অনেকগুলো দেশ আছে, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এই দেশগুলো আছে। এই দেশগুলো তারা বিরোধী দলকে এতটা নির্যাতন করে না যখন বাংলাদেশের আওয়ামী লীগ এবং বিএনপি এই একজন আরেকজনকে ঘায়েল করার চেষ্টা করে। এখনও এই আওয়ামী লীগ এবং বিএনপিকে বাংলাদেশের মৌলবাদীরা এখন একত্রিত হয়ে ইউনূস সাহেবকে সামনে রেখে তারা স্বীকার করার চেষ্টা করছে বিএনপি এবং আওয়ামী লীগকে। অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে তারা মাইনাস ফোরের দিকে যাচ্ছে। আওয়ামী লীগ এবং শেখ পরিবার, বিএনপি এবং জিয়া পরিবার, এই দুইটাকে মাইনাস করে মাইনাস ফোরের ফর্মুলা নিয়ে তারা এগোচ্ছে। শুধু দর্শক, আমি এর একটু আগে যাই, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট যখন পট পরিবর্তন হলো, শেখ হাসিনা যখন ইন্ডিয়া চলে গেলেন, তারপরে আমরা দেখেছি এই দেশে মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য ভাঙ্গা সহ মুক্তিযোদ্ধাদের নামে পাইকারি হারে কেস দেওয়া, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো, মুক্তিযোদ্ধাদের ঘর বাড়িতে আগুন দেওয়া, মুক্তিযোদ্ধাদের কবরস্থানে আগুন দেওয়া, এইভাবে মুক্তিযোদ্ধা নিধন চলেছে। মৌলবাদরা চাঁদার নামে তারা বিভিন্ন জায়গা হাদিয়া নিয়েছে। বিএনপি সেই সাথে মাঠ ঘাট নদী নালা সব পতিতালয় পর্যন্ত তারা দখল করেছে এবং তারা চাঁদা বলেন, ডোনেশন বলেন, তারা এগুলোর দিকে ধাবিত হয়েছে। অন্যদিকে মৌলবাদীরা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় মুক্তিযুদ্ধ বিষয়ক যা কিছু আছে, একাত্তর বিষয়ে যা কিছু আছে সব কিছু মুছে দেওয়ার চেষ্টা করেছে। সেই সাথে তারা মব সৃষ্টি করেছে, নারী নির্যাতন করেছে, এইভাবে করেছে। কিন্তু বিএনপি তখন চুপচাপ করে রয়েছে এবং কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো এলাকায় তৌহিদি জনতার নামে তারা এই মববাজিগুলো করেছে। সুধী দর্শক, আজ যদি এটা তখন বিএনপি এর প্রতিবাদ করতো বা এটা ঠেকাতো, তাহলে আজ দেশ এত দূর এগোতো না এবং আজ মাইনাস ফোরের দিকে মৌলবাদীরা ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে চেষ্টা করত না। আগামী নির্বাচন কেমন হবে এটা এখন থেকে মোটামুটি বোঝা যাচ্ছে, কারণ আগামী নির্বাচনের কোনো আমেজ নেই, নির্বাচনের কোনো নামগন্ধ দেখছি না। যদিও শুনছি যে বৃহস্পতিবারে বিকালে তফসিল ঘোষণা করবে, তফসিল ঘোষণা করলে ইলেকশন যে হবে তার কোনো ঠিক নাই। শুধু দর্শক, এই মৌলবাদীদের বাংলাদেশে যদি এদের উত্থান ঠেকাতে হয়, মৌলবাদীদের এই জ্বালাও পোড়াওগুলো যদি ঠেকাতে হয় এবং মৌলবাদীদের এই আশকারা যদি বন্ধ না করা হয়, তাহলে বাংলাদেশ নামক এই রাষ্ট্রটা থাকবে কিনা সন্দেহ আছে। কারণ আমাদের যে দাতা গোষ্ঠী আছে, বিশেষ করে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যাকে আমেরিকা সমূহ করে চলে, সেই ভারতও চাবে না তাদের পেটের ভিতরে একটা মৌলবাদী রাষ্ট্র গঠন করার জন্য। আমাদের পার্শ্ববর্তী দেশ আর একটা দেশ আছে চায়না, চায়নাও চাবে না যে বাংলাদেশ একটা মৌলবাদের দিকে ধাবিত হোক, কারণ বার্মাতে তাদের আধিপত্য আছে, বার্মাতে তাদের প্রচুর ব্যবসা আছে, তারা বঙ্গোপসাগর দিয়ে যাতায়াত করে এবং এই চায়নার জিনজিয়াং প্রদেশের প্রচুর পরিমাণে মুসলমান আছে এবং বাংলাদেশে যদি মৌলবাদের উত্থান হয় তাহলে চায়নার জিনজিয়াং প্রদেশে এর প্রভাব পড়তে পারে, যার কারণে চায়নাও এটা চাবে না। এবং চায়নার কথিত আছে বাংলাদেশের সাথে সবথেকে বেশি ব্যবসা আছে চায়না এবং ভারতের, এবং চায়নার অনেক স্বার্থ জড়িত আছে বাংলাদেশে, যার কারণে মৌলবাদ তারা ঠেকানোর জন্য অনেক কিছুই করতে পারে, দেশও ভাগ করতে পারে। এখন আওয়ামী লীগ বিএনপির বোঝা উচিত, তারা যদি আবার একানব্বইয়ের মতন একটা দৃষ্টান্ত স্থাপন করে, একানব্বইয়ের মতন যদি আবার তারা একতাবদ্ধ হয়ে মৌলবাদের বিরুদ্ধে যদি নামে, তাহলে পূর্বের বাংলাদেশটা আবার ফিরে আসবে এবং বাংলাদেশটা ভালোভাবে আমরা এখানে বসবাস করতে পারবো, আমাদের আগামী প্রজন্ম এগিয়ে যেতে পারবে। শুধু দর্শক, আমি ছোট্ট একটু কথা বলে আমি শেষ করব। একটা কথা মনে রাখবেন যে পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্র কায়েম করতে গেলে সেখানে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন এবং বড় বড় শক্তিবর্গ তারা কিন্তু প্রতিরোধ করেছে। আজকে কোথায় ইরাক, কোথায় সিরিয়া, কোথায় লিবিয়া, আফগানিস্তান, তারা তামা তামা করে দিছে এবং এই দেশ দেশের মানুষগুলো টের পাইছে যে যুদ্ধ হলে মানুষের কি ভয়াবহ অবস্থা হয়। আমরা চাই না, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আর সেই স্বার্থে আমরা মৌলবাদের উত্থান ঠেকানোর জন্য আমরা নিজেরা মনে স্থির করব। শুধু দর্শক, আমার আমি আবারও বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।